এবার আমি তোমাদের শেখাবো ওয়াজ ওয়ারের ব্যবহার। ওয়াজ কখন বসে আর ওয়ার কখন বসে। ওয়াজ, ওয়াজ মানে হচ্ছে ছিল। ওয়ার, ওয়ার মানে কি? ওয়ার মানে হচ্ছে ছিল। ওয়াজ আর ওয়ার কখন বসে? ওয়াজ আর ওয়ার বসে অতীতকালে কিছু ছিল বোঝালে, অতীতকালে কিছু ছিল বোঝালে। তাহলে অতীতকালে কিছু ছিল বোঝালে কি বসে? ওয়াজ বা ওয়ার বসে। ওয়াজ মানে ছিল, ওয়ার মানে ছিল। যেমন I was a student, আমি এক সময় একটা স্টুডেন্ট ছিলাম। তাহলে I was a student, আমি ছিলাম একজন ছাত্র। তাহলে ওয়াজ ছিলাম, এখানে কিন্তু আমার কিছু আছে বা ছিল এই অর্থে নয়, আমি ছিলাম হওয়া অর্থে এখানে ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র অতীতকাল হিসাবে। I was a student মানে আমি একজন ছাত্র ছিলাম। আবার মনে করি they were my friends, তারা আমার বন্ধু ছিল। এখানে ওয়ার বসছে কেন? তারা আমার বন্ধু ছিল এক সময় একদা, এই অর্থে এখানে ওয়ার ব্যবহার করা হচ্ছে। আমরা এই জিনিসটাকে বোঝানোর জন্য কিছু উদাহরণ দেখবো এবং কিছু নিয়ম দেখবো। ওয়াজ কখন বসে? যদি সাবজেক্ট যদি সিঙ্গুলার নাম্বার হয়, মানে যার সামনে আমি বাক্যটা বলছি সেটা যদি সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ওয়াজ বসে। যেমন I was a student, এখানে আই হচ্ছে সাবজেক্ট, I হচ্ছে সাবজেক্ট আর I singular number, শুধুমাত্র আমাকে বোঝাচ্ছে, তাহলে কি বসবে? I was. এমন করে হি, হি কি বসবে এখানে? ওয়াজ, যেহেতু হি সিঙ্গুলার নাম্বার তাহলে was. He was my student, he was my student, সে ছিল আমার ছাত্র। মনে করো কেউ আমার কাছে পড়তো, সে আমার ছাত্র ছিল এক সময়, আমি আমার স্টুডেন্ট বলছি, হি ওয়াজ my student, সে ছিল আমার ছাত্র। She was a very good girl. আমি গল্প করে শোনাচ্ছি যে একটা মেয়ের কথা বা একটা কোনো আমার স্টুডেন্টের কথা, যে খুব একটা ভালো মেয়ে ছিল। তাহলে আমি সেখানে বলবো she was a very good student. কেন এখানে ওয়াজ বসাবো? কারণ শি হচ্ছে সিঙ্গুলার নাম্বার। তাহলে I, he, she এগুলো সব সিঙ্গুলার নাম্বার, এগুলো দিয়ে এই জন্য আগে বোঝাচ্ছে, এই জন্য কি বসাবো আমি এখানে? ওয়াজ। এবার আমি দেখবো কখন ওয়ার বসে। যেমন দেখো দে, দে মানে কি তারা, একের বেশি, তাহলে প্লুরাল নাম্বার, প্লুরাল নাম্বারে কি বসবে? ওয়ার বসবে। They were my students. এখানে দিয়ে দিয়ে অনেকজনকে বোঝাচ্ছে, এই জন্য কি বসবে এখানে? স্টুডেন্টস বসবে। তার মানে এখানে একজনের কথা নয়, এখানে অনেকজনের কথা বোঝাচ্ছে। They were my students, তারা ছিল আমার ছাত্রছাত্রী। এখানে দে দিয়ে একের বেশি কি বোঝাচ্ছে, এই জন্য এখানে ওয়ার বসবে।
Trees, trees were, trees were beautiful, trees were beautiful. তার মানে কি? গাছগুলো হচ্ছে সুন্দর। আমি কোনো গাছের বর্ণনা দিচ্ছি, এখানে ট্রিজ বলতে কি এখানে প্লুরাল নাম্বারকে বোঝাচ্ছে, অনেকগুলো গাছকে বোঝাচ্ছে, তাহলে কি বসবে? Were, trees were beautiful. তাহলে এখানে কি বুঝতে পারলাম? I, he R she এগুলো দিয়ে সিঙ্গুলার নাম্বার অর্থাৎ একটিকে বোঝাচ্ছে, এই জন্য এখানে বসবে ওয়াজ। আর দে আর ট্রিজ দিয়ে একের বেশিকে বোঝাচ্ছে, এই জন্য কি বসবে? ওয়ার। তাহলে কি বুঝতে পারলে যে ওয়াজ মানে ছিল, ওয়ার মানে ছিল, পার্থক্য কোথায়? সাবজেক্ট দিয়ে যদি একটিকে বোঝায় তাহলে ওয়াজ বসবে, আর সাবজেক্ট দিয়ে যদি একের বেশি বোঝায় তাহলে ওয়ার বসবে। কখন বসবে? অতীতকালে বসবে, কিছু ছিল বোঝালে।